বাংলাদেশে চাঁদাবাজদের বিরুদ্ধে, দখলবাজদের বিরুদ্ধে, জুলুমবাজদের বিরুদ্ধে সাধারণ জনগণ এক হয়েছে, তাদেরকে পরাস্ত করে রাখা সম্ভব নয়। যদি বাংলাদেশের বিরোধী দল, বাংলাদেশের সরকারি দল, বাংলাদেশের বিচার বিভাগ, বাংলাদেশের রাষ্ট্রপতির প্রতিনিধি সকলে মিলে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোতে নিয়োগ হয়, নির্বাচন কমিশনে নিয়োগ হয়, দুর্নীতি দমন কমিশনে নিয়োগ হয়, পিএসসিতে নিয়োগ হয়, তাহলে বাংলাদেশের মানুষের আর এক রকম কোনো প্রশাসন দেখতে হবে না, আর দলীয় কোনো প্রশাসন দেখতে হবে না। কিন্তু তারপরেও একটি কি দুটি দলের কারণে এই প্রতিষ্ঠানগুলোতে স্বাধীনভাবে নিয়োগের কোনো বডি আমরা তৈরি করতে পারছি না। আমরা স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশে স্বাধীনভাবে নিয়োগ কার্যক্রম পরিচালিত হবে, এটাই ছিল চব্বিশের অভ্যুত্থানের আকাঙ্ক্ষা। এবং চব্বিশের অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করতে বাংলাদেশের মানুষেরা, ঝিনাইদহের মানুষেরা, তারা তাদের সর্বোচ্চ শ্রম ব্যয় করবে ইনশাআল্লাহ। আর একটা কথা বলবো, বাংলাদেশের রাজনীতিকে ধর্মের প্রশ্নকে সমাধা হতে দেওয়া হয় নাই। বাংলাদেশের মানুষেরা ধার্মিক মানুষ, ধর্মের অনুভূতি তাদের প্রগাঢ়। কিন্তু বাংলাদেশে দীর্ঘ সময় ধরে যারা ধর্মের কথা বলেছে তাদের উপরে নিপীড়ন করা হয়েছে। আবার একই সাথে ধর্মের নাম করে অনেকে ধ্বংসাত্মক কার্যক্রম পরিচালনা করেছে। আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপি বাংলাদেশে একটি মধ্যপন্থী রাজনীতি আমরা প্রতিষ্ঠা করতে চাই। বাংলাদেশের রাজনীতি হবে এমন রাজনীতি যে রাজনীতিতে ধর্মের প্রতি শত্রুতা থাকবে না, ধর্মের নামেও শত্রুতা থাকবে না। ঐক্যমত্য কমিশন সাংবিধানিক কাউন্সিলের পরামর্শ দিয়েছে। অনেকের কাছে সাংবিধানিক কাউন্সিলের কথা অনেক ভারী মনে হয়েছে, সেই অবস্থান থেকে সরে এসে ঐক্যমত্য কমিশন সাংবিধানিক এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানগুলোতে নিয়োগের জন্য আলাদা একটি স্বতন্ত্র বডির কথা বলেছে, যেখানে সরকারি দলের প্রধানমন্ত্রী, বিরোধী দলের নেতা, তারা সকলে মিলে একখানে বসে বাংলাদেশের সাংবিধানিক এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানগুলোতে তারা নিয়োগ কার্যক্রম পরিচালনা করবে। বাংলাদেশে যতগুলো প্রতিষ্ঠান আছে, এই প্রতিষ্ঠানগুলোকে নতুন করে গড়ার লড়াই আমাদের শুরু হয়েছে। বাংলাদেশের বিচার বিভাগ, বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী, বাংলাদেশের সরকারি কর্ম কমিশন, দুর্নীতি দমন কমিশন, নির্বাচন কমিশন, প্রত্যেকটা প্রতিষ্ঠানকে স্বাধীনভাবে তাদের স্বায়ত্ত শাসন বজায় রেখে, তাদের সাংবিধানিক অথরিটি বজায় রেখে বাংলাদেশে তাদের নিয়োগ কার্যক্রম সম্পূর্ণ হবে। বাংলাদেশের সেই প্রতিষ্ঠানগুলো স্বাধীনভাবে জনস্বার্থের পক্ষে তাদের কার্যক্রম পরিচালনা করবে, এমন সংস্কারই বাংলাদেশের মানুষ প্রত্যাশা করে।